SSC পঁচিশ ব্যাচের যারা অলরেডি অ্যাডভান্স কলেজের জন্য পড়া শুরু করে দিয়েছো, অর্থাৎ এইচএসসি পড়া শুরু করে দিয়েছো, বিভিন্ন ব্যাচ করছো, তাদের অনেকের একটা কমন প্রশ্ন যে ভাইয়া কিভাবে আমরা নতুন বইগুলো সংগ্রহ করতে পারি, কোন বইটা কিনবো? মেজরিটি মানুষজন আমি যতটুকু বুঝতে পারছি অফলাইনে যারা পার্টিকুলারলি পড়বা তারা সবাই হয়তো ঈদের পরপরই ব্যাচ শুরু করে দিবা। আমার নিজেরও ব্যাচ অলরেডি ঈদের আগে আমার সব অনেকগুলো ক্লাস নেওয়া হয়েছে, তার তিনটা চারটা করে। ঈদের পরে তো আমার ব্যাচ একদম ফুল মানে পেসেই শুরু হয়ে যাবে, অনলাইনে আমার আইসিটি ব্যাচ ফুল পেসে শুরু হয়ে যাবে। সো স্বাভাবিকভাবে আমি মানে জানি যে আসলে যারা পড়তে চায় তারা অলরেডি আগে থেকে শুরু করে দিচ্ছে। তো স্বাভাবিকভাবে বই তো লাগবে, বই ছাড়া তো পড়া খুবই টাফ। সো তুমি কিভাবে হচ্ছে বইগুলো সংগ্রহ করবা আর কি তোমার এখানে দরকার হবে, চলো তোমাকে ডিটেইলে বোঝাই। ফার্স্ট অফ অল একটা জিনিস তুমি মাথায় রেখে দাও যে এইচএসসি তে তুমি বইয়ের উপর পুরোপুরি নির্ভরশীল হবা না। ইন রিয়ালিটি তুমি আসলে নির্ভরশীল হবা স্যারের লেকচার নোটের উপরে। ইন মোস্ট কেসেস দেখা যায় আমাদের যে থিওরি পার্টটা থাকে, সেই থিওরি পার্টটা আসলে আমরা ডিপেন্ড করি হচ্ছে যে মোর অর লেস আমাদের টিচারের লেকচার নোটের উপরে। আমরা মেইনলি বইগুলো কিনি হচ্ছে ম্যাথ প্র্যাকটিসের জন্য। তাহলে থিওরিটা আমরা ফোকাস করি কার উপরে? Lecture note. আর ম্যাথ প্র্যাকটিসের জন্য আমরা মেইনলি ফোকাস করি হচ্ছে আমাদের কার উপরে? আমরা ফোকাস করি হচ্ছে যে আমাদের পার্টিকুলারলি বলতে পারি এই বইগুলোর উপরে, বুকস। এখন কিভাবে কি করবা, কোন বইটা কিনবা বা কয়টা বই কিনবা? প্রথম প্রশ্নের উত্তর দেই, কয়টা বই কেনা উচিত বা কোন রাইটারের বই কেনা উচিত। এখানে একটা জিনিস তোমাকে বুঝতে হবে, দিন শেষে মেজরিটি রাইটারদের কমন কিছু কন্টেন্ট থাকে। তাহলে বইগুলোর মধ্যে ডিফারেন্সটা কোন জায়গায়? বইগুলোর মধ্যে ডিফারেন্স হচ্ছে লেখার ভাষায়। যেমন যদি আমি বলি কেমিস্ট্রির কথা, কেমিস্ট্রিতে বাজারে সবচেয়ে ফেমাস বই হচ্ছে হাজারি স্যারের বই। মাঝখানে গুহ স্যারের বই অনেক ফেমাস ছিল। গুহ স্যার এবং হাজারি স্যারের বইয়ের তুমি যদি পার্থক্য দেখো, তাহলে গুহ স্যারের বইটা হচ্ছে একটু কঠিন ভাষায় লেখা এবং সেখানে বেশ কিছু এক্সট্রা ইনফরমেশন আছে যেগুলো অন্য কোনো বইয়ে নাই। এখন তোমার কাছে মনে হতে পারে ওয়াও, এক্সট্রা ইনফরমেশন আছে, তাহলে আমার এই বইটাই কিনতে হবে। What you do not understand যে এই দুটো বই তুমি যদি কিনো, তারপরে তুমি দুইটা বই কোনোটাই জেনারেলি শেষ করো না। তুমি এখান থেকে আসলে কন্টেন্ট পিক করে করে করেই পড়ো এবং একটা টাইম পরে যেয়ে তুমি দেখা যায় নিজের একটা নোট বানিয়ে বা স্যারের লেকচার নোটটাকে থেকে তুমি সুন্দর মতো পড়া শুরু করো। এর মানে হচ্ছে বইগুলো তোমার রেফারেন্স বুক, বইগুলো তোমার অ্যাকচুয়াল মাথায় নিয়ে পরীক্ষা দিতে হবে এসএসসির মতো। এই ধরনের মন মানসিকতা রাখলে তুমি এইচএসসি তে সার্ভাইভ করতে পারবে না। এইচএসসি তে যে এ টু জেড বই পুরাটা পড়ার চেষ্টা করে সে সাধারণত খুব একটা ভালো করে না। এখন কিছু মানুষ এসে কমেন্ট বক্সে বলবে না, আমাকে বই মেন বই একদম দাগায় দাগায় এ টু জেড পড়তে হবে। ভাইয়া আমি অ্যাভারেজ স্টুডেন্টদের কথা বলছি, আমি গত ছয় বছরে লাখের উপর স্টুডেন্ট পড়িয়েছি এবং আমি অ্যাভারেজ স্টুডেন্টদের মেন্টালিটি বুঝি। যারা এলিট স্টুডেন্ট তাদের কথা আলাদা, তারা দুই তিনটা বইও ঠাডা মুখস্থ করে মাথায় নিয়ে পরীক্ষা দিতে পারে, তাদের সাথে তুলনা করে লাভ নাই। বাট একটা অ্যাভারেজ স্টুডেন্ট আসলে পারে না, তাকে স্ট্র্যাটেজি এবং তাকে হার্ডওয়ার্ক এই দুটোর মধ্যে ব্যালেন্স নিয়ে তারপরে কাজ করতে হয়। এবং ইন that particular case তোমাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যে ভাইয়া আমি ফুল বইটা এ টু জেড মুখস্থ করবো না, আমাকে একটু স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে স্ট্র্যাটেজিক্যালি পড়ে কিভাবে বা আসলে কি করবো আমরা এই জায়গায়? ফার্স্ট অফ অল তোমার কয়টা বই লাগবে? তোমার পার সাবজেক্টের দুইটা বই মোর দেন ইনাফ, দুইটা বই মোর দেন ইনাফ।
এক্ষেত্রে বাজারে সবচেয়ে কমন যে বইগুলো আছে তার মধ্যে একটা বই নিবা এবং আরেকটা বই নিবা একটু আনকমন বই। যেমন তুমি মনে করো ফিজিক্সে তপন স্যার আর ইসাক স্যার, এই দুইটা বই হচ্ছে বাজারে সবচেয়ে বেশি চলে। পার্টিকুলারলি ইসাক স্যারের বইটা এখন সবচেয়ে বেশি পড়ে। তুমি কি করবা, এই দুইজনের যে কোনো একটা বই নিলে তোমার ডান, এবং এটার পাশাপাশি তুমি সেলু স্যারের একটা বই নিতে পারো কিংবা অন্য কোনো স্যারের একটা বই নিতে পারো, যেটা একটু বাজারে হচ্ছে কম চলে, বাট স্টিল ওই বইয়ে হচ্ছে একটু ভ্যারিয়েশন আছে। এতে সুবিধা যেটা হবে সেটা হচ্ছে একটু তোমার বইগুলো যখন ডিফারেন্ট টাইপের থাকে তখন তোমার ম্যাথের কালেকশনটা একটু ডাইভার্স হওয়ার চান্স আছে। এমনি তোমরা এই সকল বই কেনার পর একটা টাইম পরে যে তোমরা আবার গাণিতিক পদার্থ বিজ্ঞান সহ আর অনেক কিছুই কিনবা, তখন তোমাদের ওভারঅল মেন্টালিটিটাই চেঞ্জ হয়ে যাবে। বাট ইনিশিয়ালি তোমার বই তো অবশ্যই লাগবে একটা রেফারেন্স বুক হিসেবে। সো যেটা বললাম, দুইটা বই থাকবে, দুইটা বইয়ের মধ্যে একটা থাকবে হচ্ছে যে তোমার বাজারে ফেমাস যে বইগুলো আছে, আর একটা হচ্ছে তোমার একটু আনকমন কোন একটা বই। এই দুইটা বই লাগবে। এর পরবর্তী তোমার যেটা মাথায় রাখা দরকার সেটা হচ্ছে ভাইয়া এই যে বইগুলো আমরা কিনলাম, বইগুলোতে আসলে আমার কখন কেনা উচিত? সাধারণত অলওয়েজ যে কোনো বইয়ের নতুন এডিশন আসে, নিউ এডিশন আসে আফটার এইচএসসি। কেন? নিউ এডিশন বইয়ে আসলে এইচএসসি পঁচিশের যে কোয়েশ্চেনটা থাকবে, কোয়েশ্চেন ব্যাংকটা থাকবে, ওই কোয়েশ্চেন ব্যাংকটাই হচ্ছে এক্সট্রা দেওয়া হবে। অর্থাৎ মনে করো যে এইচএসসি পঁচিশে অনেকগুলো হচ্ছে যে তোমার পরীক্ষা হয়েছে, এই পরীক্ষাগুলোকে তোমার এখানে ইনক্লুড করা হবে। কিংবা এইচএসসি চব্বিশ সালের যারা হচ্ছে যে অ্যাডমিশন পরীক্ষার্থী ছিল তাদের তো অ্যাডমিশন টেস্টটা শেষ হয়েছে, তাদের অ্যাডমিশন টেস্টের কোয়েশ্চেনগুলো হয়তো এখানে অ্যাড করা হবে। অর্থাৎ দিন শেষে যে কোনো বই আসলে জাস্ট হচ্ছে যে যখন আমার নতুন এডিশনটা নেই, নতুন এডিশনে খুব একটা থিওরিতে কোনো চেঞ্জ আসে না। আমি বিগত বছরগুলোতে অ্যাটলিস্ট থিওরিতে তেমন কোনো ড্রাস্টিক চেঞ্জ দেখতেই পাই নাই। আমার বইয়ে যা ছিল নতুন বইগুলো তো তাই থাকে, জাস্ট চেঞ্জগুলো আসে হচ্ছে কোয়েশ্চেনের কালেকশনে। এখন দিন শেষে প্রবলেম হচ্ছে তুমি কিন্তু পরীক্ষা দেবা এইচএসসি সাতাইশ সালে, এর মাঝখানে ছাব্বিশ সালেরও একটা পরীক্ষা হবে। তুমি ঘুরায় ফিরায় যে কোনো একবার বা যে কোনো একটা এডিশন তুমি অলওয়েজই পিছায় থাকবা যখন তুমি একটা বই কিনছো। সো টেকনিক্যালি পঁচিশ সাল এবং ছাব্বিশ সালের জন্য তুমি পরবর্তীতে এমনি টেস্ট পেপার কিনে সেখান থেকে পড়তেই পারবা। তোমাকে কোয়েশ্চেন ব্যাংকের জন্য যে আসলে নতুন এডিশনের বইয়ের জন্য ওয়েট করতে হবে বিষয়টা এমনও না। আরেকটা জিনিস অনেকে বলবো যারা মেডিকেল অ্যাসপায়ারেন্ট, যে ভাই মেডিকেলের জন্য তো তোমার নতুন এডিশন বই পড়াই দরকার, কারণ দিন শেষে মেডিকেলে তো একদম প্রত্যেক বছরই গাজী আজমল স্যারের বই বা হচ্ছে যে আবুল হাসান স্যারের বই নতুন নতুন ইনফরমেশন আপডেট হয়। ট্রু, বাট তোমরা দেখবা মেডিকেল অ্যাডমিশনের আগে আগে সাধারণত বাচ্চারা বা যে কোনো স্টুডেন্ট এমনিও নতুন বই কিনে, because এই মানুষগুলো বা এই প্রকাশনীগুলো জানে যে তাদের বইয়ের একটা বিশাল ব্যবসা হচ্ছে মেডিকেল অ্যাসপায়ারেন্টরা, এবং তারা ইচ্ছা করে মেডিকেলের ভর্তি পরীক্ষার তিন চার মাস আগে এমনিও নতুন এডিশনের বই বের করে। তো তোমাকে এমনিও নতুন এডিশনের বই তখন কিনতেই হবে। আমার নিজের ছোট বোনের জন্য আমরা কিনেছি। এর মানে হচ্ছে আসলে খুব একটা লাভ নাই নতুন এডিশনের বই চিন্তা করে করে পরে কিনতে হবে এমন না। তুমি যদি কিনতে চাও আগে থেকে কিনে ফেলতে পারো, আগে কিনা পরে কিনা খুব একটা ম্যাটার করতেছে না। আমি এটা বুঝাতে পারছি যে আসলে এডিশনটা ম্যাটার করতেছে না, কারণ নতুন এডিশনের বই অ্যাডভান্স তোমার এক বছরের কোয়েশ্চেন অ্যাড করা হবে, জাস্ট এতটুকুই পার্থক্য। থিওরি আসলে দিন শেষে ঘুরাই ফিরে সেমই থাকে।
এটা গেল। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ভাইয়া আমি এখন কি করব? তোমার যদি অলরেডি ব্যাচ শুরু হয়ে যায় এবং তোমাকে যদি টিচার বলে যে তোমার একটা বই অ্যাটলিস্ট রেফারেন্স আকারে লাগবে বা তোমার এমনিও দরকারই হবে, কারণ মনে করো তুমি ভেক্টর চ্যাপ্টারটা পড়ছো, এখন ভেক্টর চ্যাপ্টার যখন আমি তোমাকে পড়াচ্ছি, তুমি আমার সাথে সাথে পড়ার পাশাপাশি তোমাকে তো অ্যাটলিস্ট ম্যাথ সলভ করতে হবে। তো ম্যাথ তুমি কোথায় থেকে প্র্যাকটিস করবা? যেমন আমি যেটা করি আমার অফলাইন ব্যাচে, সেটা হচ্ছে আমি তোমাকে ম্যাথের লিস্ট দিয়ে দিব যে প্রত্যেক ক্লাস শেষে এই কয়টা ম্যাথ করবো, বা ম্যাথের আমি তোমাকে একটা শিট দিয়ে দিব, বা আমার নিজস্ব বই আছে আমি তোমার বইটা প্রোভাইড করবো। আমার জন্য জিনিসটা ইজিয়ার, বাট অফকোর্স তুমি যখন অন্য যে কোনো টিচারের কাছেই পড়বা না কেন, সে তো তোমাকে প্র্যাকটিস ম্যাথের লিস্ট দিয়ে দিবে না সলিউশন সহ, সে তোমাকে ম্যাথের থিওরি পড়াবে, ক্লাস করাবে, বাট তারপরে বলবে তোমাকে যে অবশ্যই এটুকু নিজে থেকে বাসা থেকে পড়ে নিও বা প্র্যাকটিস করে নিও। এই প্র্যাকটিসের জন্য তোমাকে একটা বই তো অবশ্যই নিতে হবে। ইন that particular case তোমরা সেফেস্ট অপশন হচ্ছে সবচেয়ে কমন বইগুলো তুমি চাইলে সংগ্রহে রাখতে পারো। যেমন ইসাক, মানে যদি তুমি ফিজিক্সের কথা চিন্তা করো তাহলে ইসাক স্যারের বই, একবারে তোমারও হওয়া লাগবে এমন না, তুমি যদি তোমার কোনো সিনিয়রের বইও ম্যানেজ করতে পারো সেটাও কোনো সমস্যা নেই, বাট জাস্ট মেক শিওর যেন খুব একটা পুরানো বই না হয়, অ্যাটলিস্ট তেইশ চব্বিশ সালের এর থেকে যেন পুরানো বই না হয়। ফিজিক্স ইসাক স্যারের বই, কেমিস্ট্রিতে হাজারি স্যারের বই, ম্যাথে আমরা বলি হচ্ছে আম, রূপন্তী প্রকাশনী, মানে যেটা আমরা বলি কামরুজ্জামান স্যারের বই মোস্ট প্রবাবলি, আমি ভুলে গেছি রূপন্তী প্রকাশনীটা আমার মনে আছে, রূপন্তী প্রকাশনী। আইসিটিতে মুজিবুর রহমান স্যারের বই। বাই the way আইসিটিতে এই বছর ইনশাল্লাহ আমার অনেক দিনের স্বপ্ন আমার নিজস্ব একটা আইসিটি বই বের করার। আইসিটি বইটা আমি আবার খুব যত্ন করে লিখেছি এবং আমি প্রিটি মাচ শিওর বাজারে এত সুন্দর করে গুছানো বই এখনো আসে নাই। সো আমার আইসিটি বইটা আসলে তখন আমি প্রমোশনে যাবো, এখনো আসে নাই, তার আগ পর্যন্ত মুজিবুর রহমান স্যারের বইটা যথেষ্ট ভালো। ওকে, ম্যাথের পর আছে বায়োলজি। বায়োলজিতে তোমার বোটানি হচ্ছে আবুল হাসান স্যারের বই এবং জুওলজি হচ্ছে গাজী আজমল স্যারের বই। তো এইগুলা গেল হচ্ছে যে আমাদের কি পাঁচটা বই। এরপরে ইংলিশ আর বাংলার জন্য আলাদা আলাদা বই আছে, বাট ইংলিশ বাংলা বই এখন কেনার কিছু না, এটা তো বোর্ড, বোর্ড বই। সো বোর্ড বইগুলো তুমি পরবর্তীতে সংগ্রহ করতে পারবা, কারণ বোর্ড বইগুলোর যদি কোনো আপডেট আসে তখন তো আসলো। তো এই হবে হচ্ছে যে তোমার কি আসলে বইয়ের লিস্ট। আপাতত তুমি জাস্ট এই কয়েকটা বই নিয়ে তুমি তোমার জার্নিটা স্টার্ট করতে পারো, কোনো সমস্যা নাই। আর তোমাদেরকে আমি মাঝে মধ্যে ট্রল করি এইচএসসি সাতাশ অনেক উত্তেজিত এসে, এটা না প্যারা খাওয়ার কিছু নাই। অনেস্টলি সত্যি কথা যদি বলি, আমি কিন্তু মানে আমাদের যে মিরপুর এলাকায় যেখানে আমি অফলাইনে পড়াই, এই জায়গায় কিন্তু অলওয়েজই আমাদের এসএসসি পরীক্ষার পরপরই ব্যাচ শুরু হয়ে যায়, এবং এটা নতুন না, গত আমরা তিন চার বছর ধরে আমরা এভাবেই পড়াচ্ছি। এবং আমাদের লিটারেলি আমার যেটা গত বছর ছাব্বিশ ব্যাচের সময় হয়েছিল যে আমার এসএসসির পরপর যে ব্যাচ ছিল সেখানে আমার টানা তিনটা ব্যাচে দেড়শো স্টুডেন্ট ছিল, এবং পরবর্তীতে আমি আরো দুইটা ব্যাচ পরবর্তীতে অ্যাড করেছি কলেজ শুরু হওয়ার পরে। এর মানে মেজরিটি স্টুডেন্ট কিন্তু আগে থেকে পড়াশোনা শুরু করে দিছিল। সেটা মানে আমরা ট্রল করি ইন্টারনেটে, that's fine, এটা আমরা মজা করে করি, বাট মানুষজন পড়াশোনা শুরু করে দেয়, এটাই নর্মাল ট্রেন্ড। এটা নিয়ে এত প্যারা খাওয়ার কিছু নেই। এবার একটা ভালো হয়েছে যে অনলাইনেও আগে থেকে সবাই শুরু করে দিচ্ছে। সো তোমরা যদি মনে করো যে আগে থেকে শুরু করবা, ফাইন, না করলেও প্যারা নেই। যখন কলেজ শুরু হবে তুমি চাইলে তখনও হচ্ছে যে সকল ব্যাচে তুমি জয়েন করতে পারো এবং তখন বইগুলোকে আরো ডিটেইলে নিতে পারো। তোমাদের একটা ডিটেইল বুক লিস্ট আমি খুব শীঘ্রই হচ্ছে যে একটা ভিডিও দিয়ে আপলোড করব। আমার আগের বছর একটা ভিডিও আছে, বাট আমি চেষ্টা করবো এবার একটু আপডেটেড একটা ভিডিও আনতে, আরো ডিটেইলে তোমাদের ব্যাখ্যা দিতে। এবং তোমরা যারা আমাদের কলেজ অ্যাডমিশন কোর্সে ভর্তি হতে চাও কিংবা আমাদের সামনে যে আইসিটি কোর্স আসতেছে অনলাইনে ইনশাল্লাহ ঈদের পর পর, এই দুটো কোর্সের ডিটেলস তোমরা জানতে চাইলে আমাদের ইনবক্স করতে পারো। কলেজ অ্যাডমিশন কোর্সে আলহামদুলিল্লাহ আমাদের অলরেডি দেড়শো মানুষজন ভর্তি হয়ে গেছে, যেটা নিয়ে আমি অনেক চিন্তা করছিলাম যে আদৌ আমার দেড়শো ক্রস করবো কিনা, বা দেড়শো ক্রস হয়ে গেছে। এবং আমাদের কলেজ অ্যাডমিশনের যে বইটা ছিল সেই বইটা আমি অলরেডি আরেকবার ছাপাতে দিয়েছি, because ঈদের আগে আমার হিসাব মতো এক হাজার কপি চলে যাবে। সো thank you, আপনারা সবাই হচ্ছে অনেক পজিটিভ রিভিউ দিয়েছেন, এবং আমাদের এক্সাম ব্যাচ এবং আমাদের কলেজ অ্যাডমিশনের গাইডলাইন কোর্স নিয়ে সবার অনেক ভালো পজিটিভ রেসপন্স। আমি চেষ্টা করছি সর্বোচ্চ, দেখা হবে আপনাদের সাথে ক্লাসে ইনশাল্লাহ।